স্পর্শক মানে কি? যেই রেখাংশটা বৃত্তটাকে স্পর্শ করে তাকে বলে স্পর্শক। দুইটা স্পর্শ টানলাম, প্রমাণ করতে হবে পি থেকে এ পর্যন্ত যতটুকু দূরত্ব, পি থেকে বি পর্যন্ত ততটুকুই দূরত্ব, মানে PA is equal to PB। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। নবম দশম ম্যাথমেটিক্সের খুবই ইম্পর্ট্যান্ট একটা উপপাদ্য হচ্ছে উপপাদ্য ২৬। এটা থেকে অনেকগুলো সিকিউ এসে থাকে, সো এটাকে আমরা খুব সহজে বোঝার চেষ্টা করব। সিকিউটা ছিল মানে সরি উপপাদ্যটা ছিল বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, মানে এই যে ও কেন্দ্রবিশিষ্ট এবিসি একটা বৃত্ত, এই বৃত্তের বাইরের একটা বিন্দু থেকে দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, তাই না? এখানে বলছে কি, তাহলে এই যে একটা বৃত্ত ধরি ও কেন্দ্র বিশিষ্ট ABC একটা বৃত্ত, এই বৃত্তর বাইরে কোনো একটা বহিস্থ বিন্দু থেকে এই বৃত্তের উপরে দুই দিকে দুইটা স্পর্শক টানলাম। স্পর্শক মানে কি? যেই রেখাংশটা বৃত্তটাকে স্পর্শ করে তাকে বলে স্পর্শক। দুইটা স্পর্শ টানলাম, প্রমাণ করতে হবে পি থেকে এ পর্যন্ত যতটুকু দূরত্ব, পি থেকে বি পর্যন্ত ততটুকুই দূরত্ব, মানে PA is equal to PB। Okay, so আমরা এটাকে খুব ইজিলি প্রুফ করার চেষ্টা করব। মনে করি ও কেন্দ্রবিশিষ্ট এবিসি বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু, মানে ও কেন্দ্রবিশিষ্ট ABC একটা বৃত্ত, আর বাইরে দূরে পি একটা বহিস্থ বিন্দু। বহিস্থ বিন্দু মানে হচ্ছে বাইরের একটা বিন্দু। ওকে, PA ও PB স্পর্শদ্বয় বৃত্তের এ ও বি বিন্দুতে দুটি স্পর্শক, PA PB দুইটা রেখাংশ। সো PA রেখাংশটা এ বিন্দুর উপর, PB রেখাংশটা হচ্ছে বি বিন্দুর উপর। এটাই বলছি। প্রমাণ করতে হবে যে PA is equal to PB, মানে পি থেকে এ পর্যন্ত যতটুকু দূরত্ব, পি থেকে বি পর্যন্ত ঠিক ততটুকুই দূরত্ব। ওকে, অঙ্কন ও এ ও বি যোগ করি, ও থেকে এ, ও থেকে বি যোগ করি, ও পি যোগ করি, এই যে কেন্দ্র ও থেকে পি পর্যন্ত এটা যোগ করে দিই। এখন হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট অপশনের পালা, যেটা হচ্ছে প্রমাণ। যেহেতু PA স্পর্শক, যেহেতু PA এটা একটা স্পর্শক এবং ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। আচ্ছা, এটাকে বলি অল্প অল্প করে। PA একটা স্পর্শক, এটা তো বুঝলাম। ও এ স্পর্শকের উপর একটা ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি? এই যে বৃত্তের এই থেকে কেন্দ্রের ভিতর দিয়ে এই পর্যন্ত যদি একটা রেখা টানি সেটাকে বলে ব্যাস। যে কোনো কেন্দ্রের মধ্য দিয়ে একটা রেখা টানলে টোটাল রেখাটাকে বলে ব্যাস। সো এই ব্যাসের অর্ধেকটাকে বলে ব্যাসার্ধ, মানে ব্যাসের আর্ধ বা ব্যাসের অর্ধ, ঠিক আছে। সো পি এর উপর একটা ব্যাসার্ধ হচ্ছে ও এ, স্পর্শগামী ব্যাসার্ধ। সুতরাং এই পি এর উপর আমরা ও এ বলতে পারি কি লম্ব। সো এই চিহ্নটা দিয়ে কিন্তু বোঝানো হয় লম্ব। সুতরাং PA লম্ব ও এ, তার মানে পি এর উপর ও এ হচ্ছে একটা লম্ব।
সুতরাং হচ্ছে এই PAO হচ্ছে এক সমকোণ। কেন এক সমকোণ? কারণ PAO, এই যে PAO, তার মানে মাঝখানে যেহেতু পি, তারপরে মাঝখানে এ কোণ, তার মানে এই এ কোণের কথা বলছে, এই কোণটার মান হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে PAO মানে এ কোণটা যদি 90 ডিগ্রি হয়, এই পাশে PBO, তাহলে বি কোণটাও কিন্তু কয় ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। এই জন্য বলছে অনুরূপভাবে PBO এটাও হবে কয় ডিগ্রি? 90 ডিগ্রি বা এক সমকোণ। সুতরাং PAO আর PBO যেহেতু এটাও 90 ডিগ্রি এটাও 90 ডিগ্রি, সুতরাং দুইটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ, দুইটাই হচ্ছে 90 ডিগ্রির ত্রিভুজ, এখানে এই কথাটাই বলছে। এখন PAO আর PBO সমকোণী ত্রিভুজের মধ্যে, তো তাহলে আমি এটা আপনাদেরকে সবসময় বলি যে উপপাদ্য প্রমাণ করার সব থেকে ইজি ওয়ে হচ্ছে আপনি দুইটা ত্রিভুজ নেবেন, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ যদি আপনি একবার নিতে পারেন, অতিভুজ দুইটা সমান করবেন, ভূমি দুইটা সমান করবেন, লম্ব দুইটা সমান করবেন, শেষ, আপনার যে কোনো ধরনের উপপাদ্য খুব ইজিলি আপনি প্রুফ করতে পারবেন। তো এই যে দুইটা ত্রিভুজের PO অতিভুজ, সরি PO অতিভুজ PO, তার মানে এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে PO, এই পাশের ত্রিভুজটার অতিভুজও PO, এ পাশের ত্রিভুজটার অতিভুজও PO, মানে একটা রেখার মাধ্যমে আমাদের দুই পাশে দুইটা ত্রিভুজ, সো দুইটারই অতিভুজ দুইটা সমান। OA equal OB, মানে ও থেকে এ পর্যন্ত এই ত্রিভুজের ভূমি, ও থেকে বি পর্যন্ত এই ত্রিভুজের ভূমি, তার মানে এই ত্রিভুজের ভূমি এই ত্রিভুজের ভূমি এর সমান। সর্বশেষে বাকি রইল কি? লম্ব। লম্ব হচ্ছে কি PA আর PB, তাহলে এটারও লম্ব PA, এটার লম্ব PB এর সমান, এই জন্য কিন্তু আমরা লিখলাম PA equal PB। হ্যাঁ, এখন আমরা কিন্তু দুইটা ত্রিভুজের লম্ব লম্বের সমান, ভূমি ভূমির সমান, অতিভুজ অতিভুজের সমান। সো দুইটা ত্রিভুজের মধ্যে সব কিছুই কিন্তু সমান। যখন দুইটা ত্রিভুজের মধ্যে সব মানগুলো সমান থাকবে তখন ত্রিভুজ দুইটাকে বলে সর্বসম বা সব দিক থেকে সমান। এই জন্য এই লাইনটা বলছে PAO, PAO মানে এই ত্রিভুজ সর্বসম PBO, সমানের উপরে এরকম ঢেউয়ের মতো চিহ্নটা মানে হচ্ছে সর্বসম, মানে এই দুইটা ত্রিভুজ সর্বসম। সর্বসমের কথার মানে হচ্ছে দুইটা ত্রিভুজের সবগুলো সমান, তাই না? সুতরাং আমরা বলতে পারি PA is equal to PB। এই যে আমাদেরকে বলছিল যে প্রমাণ করতে হবে যে, কোথায় ছিল এটা যেন, PA equal PB, মানে পি থেকে এ পর্যন্ত যতটুকু দূরত্ব, এই যে প্রমাণ করতে হবে যে PA equal PB, P থেকে বি পর্যন্ত ততটুকু দূরত্ব। সো ব্যাপারটা কিন্তু আমরা খুব ইজিলি প্রুফ করে দিলাম। আমি জানি না আমি কতটুকু আপনাদের বোঝাতে পারলাম, বাট আমি চেষ্টা করলাম আমার সর্বোচ্চটা দিয়ে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে বা ইজিলি শিখে থাকেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তীতে এরকম ইজি আরও অনেক ক্লাস আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।